হ্যালো ভিউয়ার্স, iamapurba চ্যানেলের পক্ষ থেকে iamapurba রয়েছি আপনাদের সাথে। আর ভারতীয় visa, হ্যাঁ, ভারতীয় visa নিয়ে গাফিলতি করলে আপনারা 5 বছরের জন্য visa নাও পেতে পারেন। That means আপনার পাসপোর্টটি ব্লক হয়ে যাবে। কেন হবে? ভারতীয় ভিসার নতুন কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে আপনাকে visa করতে হবে এবং সেই নিয়মগুলো মেনে আপনাকে ভারতে যেতে হবে। এই ধরনের নিয়মগুলো যদি আপনারা না মানেন বা ঠিকভাবে না পালন না করেন, সেক্ষেত্রে আপনার ভারতীয় visa 5 বছরের জন্য রিফিউজ হয়ে যাবে এবং 5 বছরের জন্য আপনি ব্লক লিস্টেড হয়ে যাবেন। আর ব্লক লিস্টেড হয়ে গেলে তার সমাধান কি হবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। That mean block listed হয়ে গেলে আপনাকে ব্ল্যাক লিস্টেড হয়েই থাকতে হবে। আর এই মুহূর্তে চলছে টি-20 বিশ্বকাপ 2024, যেটি আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হচ্ছে এবং আমার বাংলাদেশ সুপার এইটে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে। আশা করছি এবার বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। আমার সঙ্গে আপনারাও নিশ্চয়ই আশা করছেন। তো এবার যে কথা বলছিলাম, ভারতীয় visa, হ্যাঁ, ভারতীয় ভিসায় কোনো ধরনের কোনো গাফিলতি করলে অবশ্যই আপনার ভিসাটি 5 বছরের জন্য রিজেক্ট হয়ে যেতে পারে এবং 5 বছরের জন্য আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে যেতে পারেন। আর একবার ব্ল্যাক লিস্টেড হয়ে গেলে সেটি সমাধানের কোনো রাস্তা এখন পর্যন্ত বের হয়নি। তাই আমি বলবো ভারতীয় visa করার আগে এই ভিডিওটি অবশ্যই আপনারা একবার দেখে নেন। আপনি ভারতে মেডিকেল ভিসার জন্য যাবেন, আপনার চিকিৎসা প্রয়োজন, অবশ্যই যাবেন। সেখানে যাওয়ার আগে আপনাকে অবশ্যই একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়। ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটটিও নিলেন, মানে ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট ডেট। সেই ডেট অনুযায়ী আপনি অ্যাপ্লিকেশন করলেন এবং অ্যাপ্লিকেশন করার পর আপনি জমা দিলেন ভারতীয় আইবিএকে এবং 24 ঘন্টার ভিতরে visa পেয়ে গেলেন। কারণ এখন medical visa তো 24 ঘন্টার ভিতরে দেয়। আপনি ইন্ডিয়াতে গেলেন, যাওয়ার পর আপনার কাছে মনে হলো ধুর, চেন্নাই অনেক দূর লাগতেছে, আমার শরীরটা এখন ভালো, আমি কলকাতাতেই ডাক্তার দেখিয়ে ফেলি। আপনি কলকাতায় ডাক্তার দেখালেন, দেখানোর পর বাংলাদেশে চলে আসলেন। তারপর পরবর্তীতে যখন আপনি আবার visa করতে যাবেন, সেটা medical visa হোক বা Tourist Visa হোক, তখন যখন আপনাকে পূর্বের ভিসার কাগজপত্রগুলো দেখতে চাইবে, তখন আপনি কি করলেন, কলকাতায় যে মেডিকেলের ডাক্তার দেখেছেন সেই কাগজপত্রগুলো দিলেন, তখনই আপনার ভিসাটি রিজেক্ট করে দিবে এবং সাথে আপনাকে ব্ল্যাক লিস্টেডও করে দিবে। কারণ হচ্ছে আগে যখন আমরা visa করতাম, medical visa করতাম, তখন কি হতো, তখন কিন্তু লেখা থাকতো না যে কোন হসপিটালে যাচ্ছে, জাস্ট লেখা থাকতো মেডিকেল পারপাস। কিন্তু বর্তমানে কিন্তু মেডিকেল ভিসায় লেখা থাকে আপনি কোন হসপিটালে যাচ্ছেন, medical visa for Apollo hospital বা medical visa for CMC Vellore, এই ধরনের কথা লেখা থাকে। That means আপনাকে মেডিকেলের ট্রিটমেন্ট ওই অ্যাপোলো হসপিটালে নিতে হবে, অথবা আপনার যদি ভিসায় লেখা থাকে যে সিএমসি ভেলোর, তাহলে আপনার সিএমসি ভেলোরেই সেই অ্যাপয়েন্টমেন্টটা, সেই মেডিকেলের ডাক্তারটা দেখাইতে হবে। এর বাইরে যদি আপনি যান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ভিসাটি পরবর্তীতে আপনার visa রিজেক্ট তো হবেই, সাথে হচ্ছে আপনার ভিসাটি, আপনার পাসপোর্টটি 5 বছরের জন্য ব্লকও হয়ে যেতে পারে। এর বাইরে আরো একটি কারণ আছে। আপনি মেডিকেল ভিসায় গেলেন কলকাতায় বা ইন্ডিয়ার যে কোনো প্রান্তে গেলেন, আপনার চেন্নাই ডাক্তার দেখানো হতো, আপনি চেন্নাই ডাক্তার দেখিয়েছেন, সেখান থেকে আপনি কি করলেন, এখন তো আমি ভালো, একটু দিল্লি হয়ে কাশ্মীর ঘুরে আসি। কাশ্মীর পর্যন্ত যান সমস্যা নেই, কিন্তু লাদাখ যদি যান সেক্ষেত্রেই সমস্যা, কারণ মেডিকেল ভিসাতে লাদাখ যাওয়া যায় না, সিকিম যাওয়া যায় না, নাগাল্যান্ড যাওয়া যায় না, মানে অরুণাচল প্রদেশ যাওয়া যায় না। এই জায়গাগুলোতে আপনি যেতে পারবেন না মেডিকেল ভিসাতে। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। যদি এই জায়গাগুলোতে যান এবং পরবর্তীতে ভিসার জন্য জমা দেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটি ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারে। আপনি ভারতে মেডিকেল visa বাদ দিলাম, আপনি অন্য যে কোনো ভিসাতে ভারতে গিয়েছেন, ঠিকভাবে গিয়েছেন, আসার সময় ইমিগ্রেশনটি ঠিকভাবে এসেছেন, কিন্তু কোনো কারণে আপনার পাসপোর্টে ডিপার্চার সিলটি পড়েনি, আপনি সেটি খেয়াল করেনি এবং আপনিও খেয়াল করে সেটি নেননি। পরবর্তীতে যখন visa নিতে যাবেন তখন তো আপনার visa রিজেক্ট হবেই, সাথে হচ্ছে আপনাকে ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে। অথবা এর বাইরে যেটি আছে, আপনি পাসপোর্টে visa করতে দিয়েছেন এবং ভিসার এমন কোনো কাগজপত্র দিয়েছেন যেটি হচ্ছে আপনার অসঙ্গতিপূর্ণ বা ফেক কোনো ডকুমেন্ট দিয়েছেন, তাহলে আপনাকে ব্ল্যাকলিস্টেড করে দিতে পারে, তবে সম্ভাবনা কম। তৃতীয়ত, আপনি ভারতে গিয়েছেন, গিয়ে এমন কোনো ধরনের কাজ করেছেন যার জন্য হচ্ছে আপনি কি কোনো মামলা বা কোনো কেস খেয়েছেন, এরকম যদি হয় তাহলে আপনি ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারেন। আপনি বিজনেস visa করেছেন, বিজনেস ভিসায় ইন্ডিয়া গিয়েছেন, কিন্তু হচ্ছে আপনার ইমিগ্রেশন যখন আপনাকে জিজ্ঞেস করলো তখন আপনি বিজনেস রিলেটেড ডকুমেন্ট দেখাতে পারলেন না বা সঠিক তথ্য দিতে পারলেন না। আপনাকে যেতে দিল কিন্তু আপনার পাসপোর্টে সুন্দর করে লিখে দিল, পরবর্তীতে যখন আপনি visa করবেন তখন কিন্তু আপনাকে visa টা নাও দিতে পারে, অথবা আপনাকে এন্ট্রি রিফিউজ করে দিল এবং কেন এন্ট্রি রিফিউজ করে দিল তার কারণটা লিখে দিল, পরবর্তীতে আপনার visa পেতে সমস্যা হতে পারে। মূলত এই সকল কারণে আপনার ভারতীয় ভিসাটি ব্লক হয়ে যাওয়ার চান্স আছে। সবচেয়ে বেশি যে কারণটিতে হয় সেটা হচ্ছে ডিপার্চার সিল। ভারত থেকে আসার সময় কোনোভাবে অবৈধভাবে যদি আসেন অথবা লিগেল ভাবে আসেন কিন্তু আপনার ডিপার্চার সিলটি পড়ে না, এরকম যদি হয় তাহলে আপনার এন্ট্রি রিফিউজটা হয়ে যেতে পারে। অথবা আপনার মেডিকেল ভিসায় গিয়েছেন, গিয়ে মেডিকেল visa করা যাবে না এই ধরনের কোনো কাজ করেছেন, এরকম যদি করেন তাহলে আপনার এন্ট্রি রিফিউজ হয়ে যেতে পারে। তো তাহলে এন্ট্রি রিফিউজ না, আপনাকে ভারতে visa ব্লক করে দিতে পারে। তো এই জিনিসগুলো যদি মাথায় রাখেন আর বাকি যে সকল জিনিসগুলো সেগুলোর জন্য এন্ট্রি রিফিউজ খাবেন, তো এই জিনিসগুলো যদি মাথায় রাখেন তাহলে হচ্ছে আপনার পরবর্তীতে ভারতীয় visa নিয়ে সমস্যা হবে না। তাই ভারতীয় visa করার আগে এই জিনিসগুলো অবশ্যই মাথায় নেবেন। আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কোন পারপাসে যাচ্ছেন, এই জিনিসগুলো যদি আপনি মাথায় রেখে যেতে পারেন এবং সঠিক ওই ভিসার জন্য যেটি প্রয়োজন সেই ভিসাই যদি করেন তাহলে আপনার ভিসাটি রিজেক্ট হবে না কখনোই এবং আপনার ভিসাটি কখনোই, আপনার পাসপোর্টটি কখনোই ব্লক হবে না। আরেকটি আছে ডাবল এন্ট্রি visa. যে এম্বাসিতে ট্যুরিস্ট ভিসাতে আপনার ফেস করা যায় সেই এম্বাসিতে কখনোই Tourist Visa নিয়ে যাবেন না, ডাবল এন্ট্রি visa নিয়েই যাবেন। তাহলে আপনার ভিসাটি, আপনার পাসপোর্টটি কখনোই ব্লক হবে না এবং আপনার visa কখনোই রিজেক্ট হবে না। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা visa করবেন তাহলে সবকিছু ঠিকঠাক ভাবে হবে। এছাড়া হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট টেম্পারিং করা যাবে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট টেম্পারিং করা যাবে না। এই জিনিসগুলো যদি ঠিকঠাক ভাবে করতে পারেন তাহলে ভারতীয় ভিসায় কোনো সমস্যা হবে না এবং আপনার ভারতীয় ভিসার জন্য পাসপোর্টও কখনো ব্লক হবে না। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং আপনারাও বুঝতে পেরেছেন। আর ভারতীয় visa সম্পর্কিত নিত্য নতুন তথ্য সবসময় আমার চ্যানেলে আপডেট হয়ে থাকে। তো আপনারা যাদের ভারতে যাবেন বা ভারতে যাওয়ার প্রয়োজন বা ভারতীয় visa সম্পর্কিত যাদের জানতে প্রয়োজন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো সময়, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।